মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা।
Who is Hasnat Abdullah?
প্রচণ্ড শক্তিশালী এক আবেগ আর স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে ইস্পাত কঠিন ঐক্যের মধ্য দিয়েই ঘটেছিল জুলাই গণ অভ্যুত্থান। সময়ের ব্যবধানে গুটি কয়েক জুলাই যোদ্ধার কিছু কর্মকাণ্ড বিতর্কের জন্ম দিলেও মোটা দাগে জুলাই নিয়ে মানুষের আবেগ এখনও অটুট। হাজারো শহীদ তো আছেই, অনেক আহত এখনও হাসপাতালে। এই পরিস্থিতিতে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্য করে দেশের টালমাটাল রাজনীতির আগুনে ঘি ঢাললেন বিএনপির দুই নেতা।
তারা ৫ই আগস্ট ঘটাইছে কালো শক্তি, সেই কালো শক্তির নাম হলো জামাত ইসলাম।
জাতীয় নির্বাচন নিয়ে যখন সরগরম দেশের রাজনীতি, তার মধ্যেই উত্তাপ ছড়াচ্ছে সেকেন্ড পার্লামেন্ট খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা ডাকসু নির্বাচন। এতে শক্তিশালী প্যানেল দিয়েছে ছাত্রদল। প্রচার প্রচারণায়ও সামনের সারিতেই রয়েছেন প্যানেলটির প্রার্থীরা। কিন্তু জাতীয় রাজনীতিতে বিএনপির কর্মকাণ্ড অশনি সংকেত হয়ে দেখা দিতে পারে ডাকসুর ফলাফলে, এমনটাই বলছেন বিশ্লেষকরা।
ওনার বয়স হয়ে গেছে, উনি 4 থেকে 5 বার নির্বাচন করেছে, ওনার চিকিৎসা দরকার।
কয়েকদিন পরপরই বিভিন্ন ইস্যুতে জুলাইয়ের শক্তিকে একত্রিত হতে দেখা যায়, দেখা যায় ক্ষুব্ধ হতে। সম্প্রতি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য অ্যাডভোকেট ফজলুর রহমান এবং বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানার বিতর্কিত বক্তব্য ঘিরে আবারও ক্ষোভ প্রকাশ করেছেন জুলাইয়ের নেতৃত্বে থাকা ছাত্রনেতারা।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান এবারই শুধু নয়, এর আগেও 24-এর গণ অভ্যুত্থান নিয়ে সে বিভিন্ন রকম কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। আমাদের সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেলের পক্ষ থেকে ফজলুর রহমান নামক যে ধৃষ্টতাপূর্ণ মন্তব্যকারী, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করছি।
মূলত শিক্ষার্থীদের ঢালাওভাবে রাজাকার বলেই নিজের বিপদ ডেকে এনেছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাত্র এক বছরের মাথায় সেই একই বক্তব্য শোনা গেল বিএনপি নেতা ফজলুর রহমানের মুখ থেকে।
মানুষ বুঝে ফেলেছে এরা হলো রাজাকারের বাচ্চা।
অন্যদিকে জুলাইয়ের শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহকে জঘন্য ভাষায় আক্রমণ করেছেন দলটির আরেক নেতা রুমিন ফারহানা। অনেকেই বলছেন ডাকসু নির্বাচনে অবশ্যই এর প্রভাব পড়বে, যার খেসারত দিতে হবে ছাত্রদলের প্যানেলকে। জুলাই অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী রাজপথে নেমে এসেছিলেন। স্বাভাবিকভাবেই রক্তাক্ত জুলাই নিয়ে বিএনপি নেতাদের লাগামহীন বক্তব্য তাদেরকে আহত করছে। এমনকি খোদ ছাত্রদল প্যানেলের প্রার্থীদের অনেকেই এ নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন। গণমাধ্যমে আনুষ্ঠানিকভাবে মুখ না খুললেও জাতীয় রাজনীতিতে বিএনপি নেতাদের কর্মকাণ্ড ডাকসুতে ছাত্রদলকে ভোগাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা।